ছোট সোনামণিদের জমজমাট প্রতিযোগিতার আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে স্বাগত জানাচ্ছি আমি শবনাথ স্মৃতি। শেষ হলো প্রতিভা লড়াইয়ের প্ল্যাটফর্ম নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব। খুব শীঘ্রই শুরু হবে ঢাকা পর্ব। শিশু কিশোরদের অনবদ্য পারফরমেন্সের চুম্বকাংশ নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটস। একে একে শেষ হলো বিভাগীয় বাছাই পর্ব। বাংলাদেশ টেলিভিশন রামপুরায় ঢাকা বিভাগের ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীদের নিয়ে দ্বিতীয় ধাপের এই বাছাই পর্ব শেষ হলো এগারো অক্টোবর। বিভাগীয় বাছাই পর্বের উত্তীর্ণরা অংশ নেবে ঢাকা পর্বে। এ পর্বে ঢাকা বিভাগে বিষয়ভিত্তিক অংশগ্রহণকারী ছিল দুই হাজার নয়শো চল্লিশ জন। বিভাগীয় বাছাই পর্বের শেষ দিনেও বিটিভি মুখরিত ছিল শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে।
নোলক, লিখেছেন আল মাহমুদ। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা Bangladesh এ। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে।
ঝুম ঝুম ঝুমরা নাচ নেচে কে এলো গো, ঝুম ঝুম ঝুমরা নাচ নেচে কে এলো গো, শৈল দেখে আয় ঝুমরা নাচ নেচে কে এলো গো।
প্রতিযোগীদের মধুর কণ্ঠে হামনাত ও নজরুল সঙ্গীতের মনোমুগ্ধকর পরিবেশনা মুগ্ধ করে বিচারকদের।
দুনিয়াদারি শেষে আমার নামাজ রোজার বদলাতে, দুনিয়াদারি শেষে আমার নামাজ রোজার বদলাতে।
বরষা এলো বরষা, বরষা এলো বরষা, আঝোর ধারায় জল ঝড় ঝরি অবিরল, আঝোর ধারায় জল ঝড় ঝরি অবিরল।
রবীন্দ্রসঙ্গীতের প্রতি নতুন প্রজন্মের শিল্পীদের অনুরাগ ও সাধনার অনন্য প্রকাশ ঘটেছে প্রতিযোগীদের কণ্ঠে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পাই চরণ, আমি পাইনে তোমারে।
শুধু রবীন্দ্র কিংবা নজরুল নয়, আধুনিক ও দেশাত্মবোধক গানেও শিশু কিশোররা মাতিয়ে তোলে বিচারকদের।
আমার প্রথম সকাল একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা, তুমি আমার সারাদিন মা, তুমি আমার সারা বেলা।
সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি Bangladesh এর মাটি রে, আমারে Bangladesh এর মাটি, আমারে জন্মভূমির মাটি। ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে? ধন ধন বলো যত ধন দুনিয়াতে, হয় কি তুলনা বাংলার কারো সাথে?
আমার বাংলা মা তোর আকুল করা রূপে সুধার হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপে হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে, ও আমার বাংলা মাগো।
আবৃত্তির মঞ্চে ছিল সবচেয়ে বেশি প্রতিযোগীর অংশগ্রহণ। শিশু কিশোরের কণ্ঠে ফুটে ওঠে আবেগ, অভিব্যক্তি আর আত্মবিশ্বাসের রং। তাদের এই অনবদ্য পরিবেশনা মুগ্ধ করে বিচারকদের। এই শিশু স্বরের ভেতরেই যেন লুকিয়ে আছে নতুন এক Bangladesh এর গল্প, যেখানে প্রতিটি কণ্ঠই সম্ভাবনার প্রতিধ্বনি।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা Bangladesh এ।
বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলভী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ে ধুলি ধুয়ে মুছে সব করেছেন সাফ সঞ্চারী অঙ্গুলি।
এদিকে নতুন কুড়ির ঢাকা বিভাগের বাছাই কার্যক্রমের শেষ দিনে আজ বিটিভির মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সঙ্গে ছিলেন। রিনিক ঝিনিক শব্দে মুখরিত নৃত্যের মঞ্চ, ছোট শিল্পীদের পদক্ষেপ, ভঙ্গিমা আর তাল সব মিলিয়ে যেন এক জাদুকরী আবেশ। নাচের ছন্দে মোহিত হয়ে ওঠে পুরো পরিবেশ। উচ্চাঙ্গ নৃত্যেও শিশুদের সাবলীল পরিবেশনা মুগ্ধ করে বিচারকদের।
ಧೀಂ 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 ತ ತ ಧಿಮಿ ಧಿಮಿ ತ ಧಿಮಿ ತ ತಕ ತ ಧೀಂ ತ ಧೀಂ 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 ತಕ ಧಿಮಿ ಧಿಮಿ ತ ಧಿಮಿ ತ ತಕ ತ ಧೀಂ ತ ಧೀಂ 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 ರಕ ಧಿಮಿ ಧಿಮಿ ತ ಧಿಮಿ ತ ತಕ ತ ಧೀಂ ತ ಧೀಂ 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 ತಕ ತಿಮ್ಮಿ ತಿಮ್ಮಿ ತ ದಿಮ್ಮಿ ತ ತಕ ತ ಧೀಂ ತ ಧೀಂ ಧೀಂ ತಡವನ ಮುನಿ ಜನ ಸಕಲ ಸುರ সুর সন্নুত পাদ।
অভিনয়, কৌতুক আর গল্প বলা শাখায় প্রতিযোগীদের উপস্থাপনা ছিল প্রাণবন্ত ও আকর্ষণীয়। তাদের অভিনয়ে ফুটে ওঠে সৃজনশীলতা, আত্মবিশ্বাস আর মঞ্চ দখলের দারুণ দক্ষতা।
এক ছিল পিঁপড়ে, তার ছিল চার ছানা। পিঁপড়ে ছিল ভারী পেটুক, যাই পেত তাই গাবুস গুবুস গাবুস গুবুস করে সব খেয়ে নিত। একদিন মা পিঁপড়ে তার চার ছানা নিয়ে খেতে বসেছে। মা পিঁপড়ে তার থালায় বেশি বেশি করে খাবার দিল আর ছানাদের দিল কম কম। বড় ছানা তখন বলল, মা, আমার কিন্তু পেট ভরেনি, আমাকে আরো দাও। তাই শুনে ছোট ছানা বলল, মা, আমারও পেট ভরেনি, আমাকেও আরো দাও। তাই শুনে মেঝো ছানা সেজো ছানা বলল, আমাদেরও আরো দাও, আমাদেরও আরো দাও, আমাদেরও আরো দাও। মা একেবারে রেগে গিয়ে বললেন, চুপ, যা দিয়েছি তাই খা, বড় হলে আমার মতো বেশি বেশি খাবি।
পঁয়তাল্লিশটা দিন হয়ে গেল, ছেলেটা আজও আমাকে নিতে আসলো না। আপনি একটা কাজ করুন না, আমার ছেলেকে একবার ফোন করুন না। ফোন ধরলো না। আপনি একটা কাজ করুন না, আমার আমার ছেলের ছবিটা আমার হাতে একটু দিন না। আপনি আরেকবার আমার ছেলেকে একটু ফোন করুন না। এবারও ফোন ধরলো না। কেন যে আজও তোকে আমি আমার বুকে বসে রাখি। এবার বুঝলাম, আশা থেকে শুধু ব্যথাই মেলে। কেন যে বাচ্চারা বাবা মাদের এখানে এভাবে রেখে যায়। আপনি একটা কাজ করতে পারবেন? আমি মরার পর আমার ছেলেকে একবার খবর দিতে পারবেন? আর ওকে বলে দেবেন ও যেন ওর জিনিসগুলো এখান থেকে নিয়ে যায়।
লোকসঙ্গীতের মঞ্চে প্রতিযোগীরা কণ্ঠের কারিশমায় ছড়িয়ে দেন বাংলার মাটির গন্ধ, শিকড়ের সুবাস। তাদের গানে ফুটে ওঠে গ্রামীণ জীবনের আনন্দ, দুঃখ আর আবেগের অনন্য মেলবন্ধন।
দেখিয়া তার রূপের ঝটক, দেখিয়া তার রূপের ঝটক, হাসন রাজা হইল আওলা, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে ও বাউলা, কে বানাইল রে হাসন রাজা রে বাউলা, কে বানাইল রে।
মিলন হবে কত দিনে ও মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এই শিশুগুলোর নিষ্পাপ হাসি আর প্রাণচাঞ্চল্য নতুন আশার পথ দেখায় নিজস্ব সমৃদ্ধ সংস্কৃতির এক উজ্জ্বল ভবিষ্যতের। পুরো আয়োজনে নিবিড় নজর ছিল শিশুবান্ধব পরিবেশ বজায় রাখার উপর, আর সার্বিক ব্যবস্থাপনা নিয়ে খুশি সবাই।
পরিবেশ তো অবশ্যই খুব ভালো, খুব শান্তিপূর্ণভাবেই সব কিছু হচ্ছে। এখন বাচ্চা কেমন করে সেটাই হচ্ছে দেখার বিষয়। ফার্স্ট রাউন্ডে ইয়েস কার্ড পেয়েছে, আজকে ভেতরে ঢুকেছে, বাকিটা আল্লাহ ভরসা। অল ওভার সব ঠিক আছে, এখন পর্যন্ত ঠিক আছে।
এখন পর্যন্ত আমি তো আজকে তো দ্বিতীয় দিন বিভাগীয় পর্যায়ে আসা, সেক্ষেত্রে দেখেছি যে এখন পর্যন্ত আপনাদের ম্যানার্স, বিহেভিয়ার, ওয়ার্ডসের, তারপর অ্যাটিটিউড সব কিছুই সাবলীল এবং সুন্দর।
আমার পরিবেশটা খুবই ভালো লাগছে এই জায়গাটা। এখানকার পরিবেশ আসলেই অনেক সুন্দর। ছোটবেলায় যখন বিটিভি অ্যাড হতো দৌড়ে চলে যেতাম বিটিভি দেখতে। যখন মাঝখানে অফ হয়ে যাওয়াতে আমরা খুবই স্যাড হয়েছিলাম। প্লাস এত বছর পর যে নতুন করে আবার শুরু হয়েছে এটা ভেবেই অনেক আনন্দিত লাগছে। আবার ছোটবেলার স্মৃতিতে ফিরে যাব আমরা।
খুব ভালো লাগছে, আবার নার্ভাস ফিল হচ্ছে, কারণ ওখানে অনেক ভালো ভালো জাজরা থাকবে।
খুব ভালো মনে হচ্ছে, প্রিপারেশন তো খুব ভালো ছিল। দেশাত্মবোধক গান।
মানে আমার অনুভূতি খুব ভালো এবং বিভাগীয় পর্যায়ে আমি মানে পার্টিসিপেট করতে পারছি, এই জন্য আমার মানে অনেক ভালো লাগছে।
জাজেদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি যতটুকু ভালো পেরেছি ওনারা আমাকে মানে আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ আমি পারবো বা কিছু একটা উচ্ছ্বাস দিয়েছেন, আমাকে উৎসাহ দিয়েছেন।
এই পর্বে নেই ইয়েস কার্ড, আছে নাম্বারিং। ফলে প্রতিযোগী শিশু এবং তাদের অভিভাবকদের কাঙ্ক্ষিত ফলাফল জানতে অপেক্ষা করতে হবে কিছুদিন।
মানে খুবই একটা টেনশন ফিল হচ্ছে যে আমি কত মার্কস পাবো, মানে একটা টেনশন কাজ করছে মনে যে কি হয় না হয়, এখনো মনের ভিতর কাজ করে।
একটু ভয়ও লাগছে, একটু এক্সাইটেড ফিলিংও লাগছে।
ঠিকমতো তো প্র্যাকটিস করে এসেছি, কিন্তু একটু নার্ভাসনেস ফিল হচ্ছে। আশা করি সব ভালো মতোই যাবে।
আমি হচ্ছে আঞ্চলিক পর্যায় থেকে বিভাগীয় পর্যায়ে আসতে পেরেছি বলে আমার অনেক ভালো লাগছে।
নতুন করে এত বছর পর শুরু হওয়াতে সত্যি খুব আনন্দিত। এবং আমরা আগেও চিন্তা করেছিলাম যে বাচ্চাদের ডিভাইস থেকে, বাচ্চারা তো এখন ডিভাইসের মধ্যে একদম পুরোপুরি জড়িয়ে গেছে, তো নতুন করে আসার পর থেকে নতুন করে যখন থেকে রেজিস্ট্রেশন করিয়েছি তখন থেকে বাচ্চারা আস্তে আস্তে ডিভাইস থেকে সরিয়ে প্র্যাকটিসে শুরু করেছে। পড়ালেখার পাশাপাশি এখন এটা নতুন কুড়িটা হওয়াতে ওদের ডিভাইস থেকে আস্তে আস্তে সরে এসছে, সরে এসে এখন প্র্যাকটিসে শুরু করেছে। আগে যেমন প্র্যাকটিস করার জন্য টিচার আসলে যেদিন পড়ায় সেদিনই শেষ, আর প্র্যাকটিস হতো না। এখন দেখি ওই নতুন কুড়ি আসাতে ওদের কম্পিটিশনের জন্য এখন আস্তে আস্তে ওরা নতুন কুড়ির দিকেই ধাবিত হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই অনুভূতি অনেক ভালো। বিগত কয়েক বছর ছিল না, নতুন করে অনুষ্ঠানটা হয়নি, সেজন্য আমরা অনেক কিছু মিস করেছি।
যার ফলে এখন এই দু হাজার পঁচিশ সালে এসে একটা প্ল্যাটফর্ম যার মাধ্যমে বাচ্চারা আসলে মেধা অন্বেষণ বিকাশের সুযোগ পাচ্ছে, এর জন্য আমি আসলে অনেক হ্যাপি। আমার মেয়ে তিনটা গানে ইয়েস কার্ড পেয়েছে, আজকে আমি আসছি, আমি আশাবাদী আমার মেয়ে কিছু করতে পারবে।
খুবই ভালো লাগতেছে। আমরা আমাদের বয়সে এটা করতে পারি নাই। আমার সন্তান একটাই মাত্র মেয়ে আমার, ও সব কিছুতে পার্টিসিপেট করতে খুবই আগ্রহী। ওর মামা, ওর আম্মু এই জন্য ওকে অনেক ইন্সপায়ার করে। তো অবশ্যই আমাদেরকে ভালো লাগতেছে সবাইকে। আর ইনশাল্লাহ ওর পারফরমেন্স অনেক ভালো, আশা করি ও পরবর্তী রাউন্ডে যাবে আর কি।
অডিশন বুথের বাইরে শিশু কিশোরদের শেষ মুহূর্তের প্রস্তুতি ছিল দেখার মতো। ছোট ছোট ছেলে মেয়েদের চোখে মুখে ফুটে উঠেছিল আত্মবিশ্বাসের আভা।
আমি আসলে আসলে আনন্দিত এবং কিছুটা নার্ভাস। আমি মিলন হবে কতদিনে গানটি গাবো এবং দেখা যাক, আমি আশাবাদী।
একটু ভয় ভয় লাগছে, কিন্তু খুশিও লাগছে।
খুব নার্ভাস নার্ভাস লাগছে, আর পাবো নাকি তার মধ্যে একটা চিন্তা। দেখি কেমন হয়।
আর কিছুক্ষণ পর ভিতরে যাব, খুব খুশি লাগছে আমার। একটু ভয় ভয় লাগছে, কিন্তু আবার খুশিও লাগছে।
সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা আছেন বিচারক প্যানেলে। তাদের পরামর্শ প্রতিযোগীদের জন্য ছিল বাড়তি পাওনা।
অনেক ক্ষেত্রে আশাবাদী, অনেক ক্ষেত্রে একটু হতাশার আছে, কারণ এখানে যারা নতুন কুড়িতে অংশ নিচ্ছে এদের দোষ যতটা দেব না আমরা, অভিভাবকদেরকে আমরা বলবো আপনারা আরও সুচিন্তিতভাবে আপনাদের বাচ্চাকে শেখান, কারণ ওরা তো কাদার মতো, ওদেরকে যেভাবে গড়ে তোলা যাবে, ওদেরকে যেভাবে গড়ে তোলা যাবে ওরা সেভাবেই গড়বে। অতএব এখন তো শেখার সুযোগ আছে, একটা সময় তো তাও ছিল না, একটা সময় তো আমরা অন্ধকারে হাঁটতাম, কিন্তু এখন চারদিকে আলো। অতএব সেই আলোর পথে হাঁটাতে হবে। শেখাটা যদি সুন্দর হয় তাহলে ওরা একদিন নতুন আলো, নতুন ভালো হয়ে আমাদেরকে আলোকিত করবে, দেশকে, সমাজকে।
বাচ্চাদের ভেতরে যে উচ্ছ্বাস, উদ্দীপনা আমরা দেখছি, আমার মনে হয় কুড়ি ফুটবেই। এবং তাদের প্রতিটি পারফর্মে আমরা দেখতে পাচ্ছি যে একটু নতুনত্ব আনার চেষ্টা আছে এবং তারা আমাদের দেশের কবিতা, দেশের লেখকদের কবিতাগুলো খুব ভালোভাবে আয়ত্ত করেছে। তো আমার বিশ্বাস যে তারা ভালো করবে।
আমাদের যে আগামীর শিশু কিশোর যারা, যাদের মধ্যে প্রতিভা লুকিয়ে আছে, তারা নিজেরাও হয়তো জানে না। এই প্রতিভাগুলোকে চিহ্নিত করার কাজ করছে নতুন কুড়ি এবং নতুন কুড়িকে জনগণের কাছে, আমাদের বাচ্চাদের কাছে, আমাদের শিশুদের কাছে পৌঁছে দিচ্ছে বাংলাদেশ টেলিভিশন। এই ক্ষেত্রে আমাদের শিশুরা যে প্রবলভাবে উঠে আসছে।
বিচারকরা বলছেন, দীর্ঘদিন পর বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি আয়োজন দেশের সাংস্কৃতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ঘটনা, যা সুস্থ সংস্কৃতি চর্চার মাইল ফলক হয়ে থাকবে।
সেগুলো সাংঘর্ষিক মনে হয়। তো আমি আমি বলি যে এই ধরনের প্রতিযোগিতা যদি চলতে থাকে এবং আয়োজন করা হয়, তাহলে অন্তত আমাদের বাচ্চারা তাদের এই যে অন্য ব্যাপারগুলো আছে, বিজাতীয় সংস্কৃতি বা অন্য অভ্যাসগুলো থেকে একটা ভালো কিছুর দিকে তাদের মনোযোগ আনতে পারবে এবং মনোযোগ দেবে, এবং তাদের ভেতরে যে সুপ্ত প্রতিভাগুলো আছে, যেগুলো তারা সুযোগ পায় না প্রকাশ করার জন্যে, সেই প্রতিভাগুলোকে আমরা কাছে জানতে পারবো এবং কাজে লাগাতে পারবো আর কি।
এখন যারা আসছে তারা নতুন কুড়ি, নতুন কুড়ি নতুন থাকবে না, পুরনো কুড়ি ফুল প্রস্ফুটিত হবে এবং সুবাস ছড়াবে এবং দেশের শিল্প সংস্কৃতি অঙ্গনে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে।
নতুন কুড়ি নতুন করে আবার বহুদিন পরে শুরু করাতে সেই ক্ষয়ক্ষতি এখানেই থেমে যাবে। এর পরের ধাপে আমি মনে করি যে আমাদের যে দেশীয় যে সমস্ত প্রতিভা যেগুলোকে বিকশিত হচ্ছে না এখনো কিংবা করা হয়নি, তারা এই নতুন কুড়ির মাধ্যমে বিকশিত হবে। আমাদের এই সংস্কৃতির যে ক্ষেত্রটা দেশের, সেটাকে একেবারে এমন উচ্চ পর্যায়ে পর্যায়ে নিয়ে যাবে, আমার মনে হয় যে ইনশাল্লাহ আগামীতে একটা সুন্দর সংস্কৃতির এই Bangladesh সারা বিশ্বব্যাপী একটা টপ এ রেঞ্জে চলে যেতে পারবে।
প্রতিটি শিশুই প্রতিভাবান, প্রতিভা জন্ম নেয় ঘরে ঘরে, সেগুলোর পরিচর্যায় শুধু দরকার একটি সঠিক মঞ্চ, আর সেই মঞ্চের নাম নতুন কুঁড়ি।
দর্শক, আজ এই পর্যন্তই। নতুন করে অনুষ্ঠানে শিশু কিশোরদের অসাধারণ পারফরমেন্স দেখতে চোখ রাখুন বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে। আল্লাহ হাফেজ।